সোনারপুরের দিকে এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে, সেখানে অস্ত্র সহ গ্রেফতার তৃণমূল কর্মী। উদ্ধার হয়েছে একটি বন্দুক, কার্তুজ। ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়েই গ্রেফতার তৃণমূল কর্মী। সোনারপুরে অস্ত্র সহ গ্রেফতার তৃণমূল কর্মী। কোথা থেকে এত আগ্নেয়াস্ত্র পেল তৃণমূল কর্মী, প্রশ্ন উঠছে। চৌহাটি এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ তাকে। ধৃতের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা রুজু হয়েছে অস্ত্র আইনে। এই ঘটনায় কাউন্সিলর কি জানাচ্ছেন শুনুন।
অভিযোগ তো আমি দীর্ঘদিন ধরে করছিলাম। গত মার্চ মাস থেকে সোশ্যাল মিডিয়ায় আমাকে মারধরের হুমকি, 9mm পিস্তল নিয়ে গিয়ে শ্যুট করার হুমকি, এসব চলছিল। তো জনপ্রতিনিধি পরে প্রথমে একজন সাধারণ নাগরিক এবং পরিবার আছে, সেজন্য একটু আশঙ্কিত ছিলাম, প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও ছিলাম। তো প্রশাসন যে তৎপর হয়েছেন এবং দায়িত্ব সহকারে অপরাধীদের চিহ্নিত করেছেন, এজন্য আমি প্রশাসনকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো। এখনো পর্যন্ত আমার সঙ্গে ও কোনোদিন দল করেনি, কোনোদিনই তৃণমূল কংগ্রেসটা করেনি আমার সঙ্গে।